হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য প্রথমে ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে দিলাম, অল্প করে দিতে হবে। তারপর হলুদ আর লবণ মাখানো চিংড়ি মাছগুলি হালকা একটু ভেজে নিব, অল্প করে।
ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে করবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছগুলি বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়।
এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারুচিনি, দুটো এলাচ, এটা হালকা একটু ভেজে নেব। এটা দিয়ে দিব বাটা পেঁয়াজ, এটা দিয়ে দিব আধা চা চামচ হলুদ, মরিচ হাফ চা চামচ, জিরা আর এটা দেবো ধনিয়া, আদা 1 চা চামচ, রসুন হাফ চা চামচ, আর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এবার এটাকে নাড়াচাড়া করে মশলার আদা রসুনের গন্ধ চলে গেলে দিয়ে দেবো নারকেলের দুধ। ঝোলটা একটু ঘন হয়ে আসলে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার মাখো মাখো হওয়ার রেখে দিলাম। চিংড়ি মাছটা তেলে উঠে গেছে। আর 2-3 মিনিট নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দেবো। খুব মজা। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে অনেক সুন্দর একটা গন্ধ বেরোবে চিংড়ি। আসলে রান্নার ব্যাপারটা যার যার মতো, যে যেমন ঝাল খায়, মশলা খায়, ওইভাবে রান্না করবে। হয়ে গেল মজাদার চিংড়ি মাছের মালাইকারি।